Hey everyone, কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আর নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজও তোমাদের সঙ্গে একটা ওল্ড কন্টেন্ট কিন্তু নিউ ভিডিও শেয়ার করব। কেন? তার কারণ হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে একটা সাধের অনুষ্ঠানের। আর আমার আগের জেন্ডার রিভিল ভিডিওটার মতনই এই ভিডিওর যে উডবি মাম্মা, সে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভ্লগটা যেন অবশ্যই বেবি বর্নের পর আমি আপলোড করি। সেদিন সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর আমি এখানে ফ্রিজটাকে খালি করেছি ক্লিন করব বলে। আর জেন্ডার রিভিলের মতনই এটাও ছিল একটা পোটলাক পার্টি, তাই আমি আজকে বানাচ্ছি পনিরের একটা আইটেম। পনিরটাকে প্রথমে আমি ছোট ছোট করে কেটে এখানে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। পনির কিন্তু খুব বেশি ফ্রাই করা যায় না, তার কারণ হচ্ছে সেটা খুব শক্ত হয়ে যায়। আর দেখো এদিকে ফ্রিজটাও মোটামুটি ক্লিন করে আমি সাজাতে গোছাতে শুরু করেছি। সত্যি আমরা মেয়েরা কিন্তু মাল্টিটাস্কিং, তাই না? আজকে আমি বানাবো হোয়াইট পনিরের একটা রেসিপি। পেঁয়াজটাকে প্রথমে আমি ভেজে নিচ্ছি, আর হ্যাঁ অবশ্যই গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম। আর তার আগে তোমরা তো দেখেইছো পনিরটাকে হালকা করে ভেজে তুলে রেখেছি। এবার এক এক করে টমেটো বাটা, আদা রসুন পেস্ট, কাজু বাটা এবং অন্যান্য ছোটোখাটো মশলা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই সমস্ত অল্প অল্প করে দেব। এই দেখো মশলাটা কষাতে কষাতে এবার তেল ছাড়তে শুরু করেছে। আর এখানে আমি একটু কাজু বাদাম অনেকক্ষণ ধরে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, যেটা আমি এবার এই কষানো মশলার মধ্যে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করব। ব্যাস, পনিরগুলোও অ্যাড করে দিয়েছি আর অল্প একটু জলও অ্যাড করেছি। রান্না মোটামুটি রেডি। আর পরিমাণ মতো অবশ্যই নুন চিনি অ্যাড করতে ভুলো না কিন্তু, তবে এই রান্নাটাতে মিষ্টির পরিমাণটা একটু বেশি যায়। এদিকে বাইরের অবস্থা দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেদিনকে।
তো ফাইনালি রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি। আকাশের অবস্থা সাংঘাতিক, এখন একটু বৃষ্টিটা কম হয়েছে, বাট এখনও মেঘ রয়েছে। চলো দেখো কি অবস্থা। আর আমার ড্রেস আর কি দেখাবো, এই আর একটি দুটি শাড়ি আমি ইন্ডিয়া থেকে 2 বছর আগে নিয়ে এসেছিলাম, সেগুলোই আমি এখন চালাচ্ছি। আমার খুব বেশি শাড়ি এখানে পরাও হয় না, টুকটাক অকেশন ছাড়া। প্ল্যান আছে নেক্সট ইয়ার যখন আমি ইন্ডিয়া যাব এক ডজন শাড়ি নিয়ে আসবো, আর প্রতিটা ব্লগে তোমাদের নিউ নিউ শাড়ি পরে দেখাবো। শ্রীধা এসো, কাম। তো চলো গিয়ে দেখি কি হচ্ছে। এই যে আকাশের অবস্থা, আর এই যে আমার গিফট, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটা যেহেতু একটা বেবি গার্ল, তো ওর জন্য আমি একটা ড্রেস নিয়েছি, সক্স নিয়েছি, এইসব আর কি টুকটাক, যেগুলো মানে নিউবর্ন বেবিদের খুব কাজে লাগে আর কি।
অনুষ্ঠানটা একদমই আমাদের বাড়ির কাছে হচ্ছে আর কি, মানে বলা যায় ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে 2 থেকে 3 মিনিট লাগে, গাড়িতে হার্ডলি 30 সেকেন্ড। তো কিন্তু এই বৃষ্টির মধ্যে হেঁটে যাওয়া তো সম্ভব নয়, তাই আমরা গাড়িতেই যাচ্ছি। এই দেখো কথা বলতে বলতে পৌঁছেও গেলাম। তো চলো ভেতরে গিয়ে দেখছি কি হয়।
বৃষ্টি হলেও অন টাইম কিন্তু আমরা আমাদের বান্ধবীর সাধের অনুষ্ঠানে পৌঁছে গেছি। কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। ইউএসএতে 5 মাসেই কিন্তু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানা যায় গর্ভস্থ সন্তান ছেলে না মেয়ে। তাই আমরা আগে থেকেই জানতাম আমাদের বান্ধবীর একটা ফুটফুটে মেয়ে হতে চলেছে, তাই সমস্ত হলটা আমরা পিঙ্ক আর হোয়াইট দিয়ে ডেকোরেশন করেছিলাম। এই দেখো উডবি মাম্মা বসে বসে গল্পে মশগুল, আর আমরা এখানে স্ন্যাক্স খেতে বসে গেছি। আমাদের উডবি মাম্মা যেহেতু নেপালি, তাই ওদের নেপালি নিয়ম অনুযায়ী টিকা একটা খুব বড় ব্যাপার আর কি। তো এই দেখো মানে টিকা লাগানো আর উডবি মাম্মি এবং ড্যাডিকে দই মিষ্টি এই সমস্ত খাওয়ানোর মাধ্যমে অনুষ্ঠান শুরু হলো। এই যে ত্রিধাও গেছে উডবি মাম্মিকে টিকা লাগাতে আর মিষ্টি খাওয়াতে। টিকা অনুষ্ঠান হয়ে যাবার পর আমরা সবাই প্ল্যান করে আগে থেকেই রেখেছিলাম কিছু গেমসের, এখানে সেগুলোই আমরা এবার খেলব।
Everybody come closer so I can explain how to play game, okay? I have this game which is like you have to guess the emoji. There we can.
এই গেমটা হচ্ছে এই লেফট সাইডের ছবি দেখে তোমাকে গেস করতে হবে প্রেগনেন্সি রিলেটেড কিছু টার্মস। এই যে আমার সায়েন্টিস্ট বর হাবুডুবু খাচ্ছে প্রেগনেন্সি রিলেটেড টার্মসগুলো উদ্ধার করতে। যাই হোক, ওখানে উইনার অলরেডি চলে গেছে, আর এখানে আমার বর এখনো সলভ করে উঠতে পারেনি।
খেলার শেষে উত্তরগুলো বলে দেওয়া হচ্ছে, যারা যারা আমারই মতো সব উত্তরগুলো অ্যাটেম্প করতে পারেনি তারা কিন্তু সেগুলো জেনে যাচ্ছে, যাতে পরবর্তী কোনো সময় খেলা হলে তাদের ক্ষেত্রে এটা হেল্পফুল হয়। নেক্সট গেমটা কিন্তু অনেক মজার ছিল জানো। সমস্ত ব্যাচেলার ছেলেদের কোমরে একটা করে দড়ির সাহায্যে পেসিফায়ার বেঁধে দেওয়া হয়েছে। তাদের এই পেসিফায়ারটা কোমর দুলিয়ে যে মুখে আগে নিতে পারবে সেই হবে winner. Next game would be mommy ড্যাডিকে নিয়ে কিছু কোয়েশ্চেন আগে থেকে সেট করা ছিল প্রেগনেন্সি রিলেটেড, যে সব থেকে বেশি সঠিক উত্তর দিতে পারবে সেই winner.
Okay, ready? Yeah. Question number 2. First sense a baby develops is A, taste, B, hearing, C, smell, D, touch. D. Incorrect. Correct.
Next গেমটা ছিল গার্লস গেম। এই গেমটা অনেক মজার ছিল। প্রত্যেকের কোমরে একটা করে দড়ির সাহায্যে বেলুন বেঁধে দেওয়া হয়েছে। এবার প্রত্যেকটি মেয়ে একে অন্যকে চেষ্টা করবে তার বেলুনটা ফাটানোর জন্য, আর শেষ পর্যন্ত যার বেলুনটা থাকবে অক্ষত সেই হবে উইনার। এখানে বাচ্চাগুলো তো খেলতেই ব্যস্ত। আচ্ছা বন্ধুরা, যারা নতুন নতুন আমার ব্লগ দেখছো তারা সাবস্ক্রাইব না করে কি চলে যাচ্ছ? যদি সাবস্ক্রাইব না করে চলে গিয়ে থাকো তাহলে কিন্তু রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর কমেন্ট বক্সে যারা যারা আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করি সাধ্যমতো সকলের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তোমাদের সঙ্গে নতুন নতুন বন্ধুত্ব হয়ে আমারও কিন্তু খুব ভালো লাগছে, তাই সকলকে রিকোয়েস্ট করছি অনেক অনেক কমেন্ট করো, তবেই তো আমাদের নতুন নতুন বন্ধুত্ব আরও জমে উঠবে। খেলাধুলা হইচই করতে করতে আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্বে চলে এসেছি। এখন আমরা কেক কাটবো, কেক খাবো, তারপর ডিনার সেরে অনুষ্ঠান শেষ।
আজকের ভ্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর প্রচণ্ড গরম পড়েছে, ভ্লগটা আমি যেহেতু ইন্ডিয়া থেকে এডিট করছি তাই বাইরে বেরোনোর সাধ্য আমার নেই। তাই তোমাদেরও রিকোয়েস্ট করছি, দিনের বেলায় বাড়িতে থাকো, হেলদি খাও আর সুস্থ থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। আজ তাহলে চলি, টাটা।